Hello friends, welcome back to my Shrabani garden. বন্ধুরা, আপনারা সংসারে সুখ সমৃদ্ধি আনতে চান, সৌভাগ্য আনতে চান, তাহলে আপনারা বাড়িতে lucky bamboo রাখবেন। lucky bamboo একটি ইনডোর প্লান্ট। আজকাল প্রত্যেক বাড়িতে ড্রয়িং রুমে, বেডরুম, পড়াশোনার টেবিল, অফিস রুম বা দোকানের বিভিন্ন জায়গাতেও দেখতে পাওয়া যায়। ফেংশুইয়ের মতে lucky bamboo নাকি সংসারে সুখ সমৃদ্ধি আনে, অর্থাৎ ঘরের পজিটিভ এনার্জির আগমন ঘটে। lucky bamboo সাধারণত রুমের উত্তর পূর্ব কোণে, ঈশান কোণে রাখতে হয়। সংসারে দুর্ভাগ্যের কালো মেঘ সরে গিয়ে সৌভাগ্যের আগমন ঘটে। তবে ওই লাকি ব্যাম্বোকে শুধু রাখলেই হবে না, তারও যথেষ্ট পরিচর্যা করা দরকার। না হলে lucky bamboo দীর্ঘদিন কীভাবে থাকবে ভালো? লাকি ব্যাম্বোকে ভালো রাখার যে কয়েকটি টিপস আছে সেগুলি আমি এবার আপনাদের সামনে তুলে ধরব। নাম্বার ওয়ান, lucky bamboo সাধারণত যে কোনো পাত্রে জল দিয়ে রাখতে হয়। লক্ষ্য রাখতে হবে শেকড় যেন সবসময় জলের মধ্যে ডুবে থাকে এবং যে জল আমরা ব্যবহার করব তা যেন ক্লোরিন মুক্ত হয়। তাই আমরা ডিস্টিল ওয়াটার বা ট্যাপের জল এনে একদিন রেখে দেওয়ার পর ব্যবহার করতে পারি। নাম্বার টু, lucky bamboo ইনডোরের এমন জায়গায় রাখতে হবে যেখানে যে সবসময় উজ্জ্বল আলো প্রবেশ করতে পারে। যে রুমে আলো ভালো প্রবেশ করে না সেখানে lucky bamboo ভালো হয় না। তাই উজ্জ্বল আলো যেখানে প্রবেশ করে সেখানে রাখতে হবে, অথবা মাঝে মাঝে সকালের দিকে দু ঘন্টা হালকা সূর্যের আলোতে রাখতে হবে। শীতকালে যেখানে ঠান্ডা হাওয়া লাগে সেখান থেকে lucky bamboo সরিয়ে সরিয়ে নিয়ে যেতে হবে। আর গরমকালে প্রচুর গরম পড়লে সারাদিনে দু তিনবার জল স্প্রে করতে হবে। নাম্বার থ্রি, lucky bamboo এক সপ্তাহ অন্তর জল পরিবর্তন করতে হবে। জল পরিবর্তনের সময় lucky bamboo রুটগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং যে পাত্রে রাখা হয় এবং যে পাথরগুলো দিয়ে সাজিয়ে রাখা হয় সেগুলো লিকুইড সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। নাম্বার ফোর, lucky ব্যাম্বুর স্টিকগুলোর মধ্যে কোনোটা যদি হলুদ বা নষ্ট হয়ে যায়, মায়া না করে সেটিকে বার করে ফেলে দিতে হবে, নাহলে ফাঙ্গাস লেগে যেতে পারে বাকিগুলোতে। নাম্বার ফাইভ, এবার বলবো প্রত্যেক গাছের তো কিছু খাবারের প্রয়োজন হয়, তাই লাকি ব্যাম্বুর গ্রোথের জন্য কিছু খাবারও দিতে হবে। তাই আমি দারুচিনির গুঁড়ো মেশানো পরিষ্কার জলের মধ্যে lucky bamboo গাছটিকে দেড় থেকে দু ঘন্টা রেখে দেবো এইভাবে। এছাড়া অ্যালোভেরা জলে বা সরাসরি বাড়িতে থাকা অ্যালোভেরা পাতা থেকে এইভাবে জেল বার করে জলে মিশিয়ে এক ঘন্টার মতো রেখে দিতে হবে। আর বাকি জলটা স্প্রে করে দিতে হবে গাছের মধ্যে। তাহলে lucky bamboo দীর্ঘকাল চির সবুজ ও সতেজ ও ভালো থাকবে। lucky bamboo যখন যে জলে রাখবো সেই জলে খানিকটা রুট হরমোন মাঝে মধ্যে মিশিয়ে দিতে হবে, তাহলে নতুন রুট তৈরি হবে এবং গাছটি ভালো থাকবে দীর্ঘদিন পর্যন্ত। এছাড়া বাজারে কিছু ফার্টিলাইজারও পাওয়া যায়, সেগুলি পনেরো দিন অন্তর বা মাসে একবার করে স্প্রে করলে গাছটি ভালো থাকবে।
আবার ফার্টিলাইজার বেশি দিলে গাছের পাতা হলুদও হয়ে যেতে পারে এবং গাছটি মরেও যেতে পারে। আজ এই পর্যন্তই থাকলো, আবার আসবো। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব ও শেয়ার করবেন, আর অল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন।